দর্শক, সরাসরি কারখানা থেকে কিভাবে গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। প্রচুর গজ কাপড়ের কালেকশন রয়েছে আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে রিফাত ভাই। রিফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তৈয়ব টেক্সটাইলে আসলে আসলেই ভালো লাগে, এত এত কালেকশন রয়েছে এক ছাদের নিচে। ভাই এখানে কি হচ্ছে ভাই, এলোমেলো কেন এরকম?
ভাই ভাই এগুলো সব আজকে আসছে, এই মালগুলো যা দেখতেছেন সব ইন্ডিয়ান সিকোয়েন্স। একটা মাল খুলে না দেখালে আপনি বল, হ্যাঁ আরো আসছে, আরো আসছে, জি অর্ডার ছিল এই জন্য আসছে।
ভাই এই মালগুলো কিন্তু আগেও ছিল, বাট এখন আবার নতুন করে আসে নাকি? আচ্ছা, সম্পূর্ণ সিকোয়েন্স করা না সুতার কাজ করা নাকি?
দেখছেন কাজটা দেখেন, এমব্রয়ডারির মধ্যে আবার সিকোয়েন্স, হ্যাঁ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, sequence
আচ্ছা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স রয়েছে অল বডিতে দেখেন সুতার কাজ নাকি ফুল বডিতে।
full body, full body.
এগুলো কালার হবে তো না ভাই?
হ্যাঁ কালার হবে, এটা ওয়ান পিসের জন্য,
মানে কালার গুলো দেখা, এগুলো শুধু ওয়ান পিস।
ওয়ান পিসের জন্য জি।
এই যে দেখ, এগুলো সব হচ্ছে কালার, তেরোটা কালার।
যা দেখছেন সব কালার, হ্যাঁ তেরোটা কালার আছে আপাতত জি।
আর নিচে এটা কি কালেকশন ভাই?
ভাই এটা আরেকটা সিকোয়েন্স, এটাও ইন্ডিয়ান সিকোয়েন্স দেখাই জি।
এটাও ইন্ডিয়ান সিকোয়েন্স। আচ্ছা,
দেখছেন এটা, এটা ওটা থেকে আবার আরেকটু এক্সপেন্সিভ।
ওরে ভাই কালারটা দেখেন, পুরো জোস একটা কালার দেখেন।
দেখছেন
এই যে দেখেন, এগুলো একেবারে সম্পূর্ণ সিকোয়েন্স করা।
কাজটা দেখেন ভাই, হ্যাঁ ফুল সম্পূর্ণ সিকোয়েন্স, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা,
এটা ভাই সারাদিন ঘষলেও উঠবে না, সারাদিন ঘষলে উঠবে না।
উঠবে না একেবারে গ্যারান্টি নাকি?
দেখেন দেখেন দেখেন, এই যে আমি দেখেন এর থেকে জোরে হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
দেখেন কিছুই হচ্ছে না। এইটা দিয়ে কি কি তৈরি করতে পারবে?
ভাই এটা ওয়ান পিসের জন্য, চাইলে টু পিস ম্যাচিং করে নিতে পারবে, এক কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার কতগুলো রয়েছে?
ভাই এটার কালার আছে প্রায় তেরোটা কালার এটারও, এগুলো সব কালার, হ্যাঁ অ্যাশ কালার, মিষ্টি কালার, বাঙ্গি কালার, হ্যাঁ অনেক অনেক হিউজ পরিমাণ।
এই যে এগুলো সব হচ্ছে কালার নিচে দেখেন, প্রত্যেকটা মাল দেখেন। এই যে ভাই আবার ডিজাইনও তো আছে এগুলোর মধ্যে নাকি?
এটা আবার আরেকটা দেখছেন,
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর। আবার এই একটা ডিজাইন দেখেন, এগুলো বিক্রি।
এগুলো ভাই বিক্রি ভাই, এগুলো সব বিক্রি, এগুলো সব বিক্রি, হ্যাঁ হ্যাঁ অনেক অনেকগুলো আছে অনেক।
এই যে এগুলো ডিজাইন কিন্তু আরো আছে না? এই যে বাঙ্গি কালারের মধ্যে একটা ডিজাইন করা। এই আমরা এটা দেখলাম যে আসলে সুতার ডিজাইন করা দেখেন। আবার এটা কিন্তু সম্পূর্ণ এই যে জরি সুতা নাকি?
জি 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 জরি সুতা দেখেন, এটা কিন্তু উঠবে না। অনেকে মনে করে যে না সিকোয়েন্সের জরিটা উঠে যাবে, দেখছেন সারাদিনই করলে উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই
আচ্ছা, এটা কিন্তু উঠবে না, গ্যারান্টি একেবারে নাকি? ভাই এই মালটা যারা নিবে, যারা টু পিস থ্রি পিস বানাবে, মোটামুটি ভালো দামে সেল করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারে চোখ বুজে। পর্সিয়ান গুলা, এগুলো পর্সিয়ান দেখছেন জি, দেখছেন একবারে সফট ভাই, টু ভাই এটা আজকে আসছে, জি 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 অর্ডারই ছিল এই জন্য।
ভাই এগুলা এগুলো কি সব পর্সিয়ান? আচ্ছা পর্সিয়ান, হ্যাঁ না, এটা হলো পর্সিয়ান। এই যে দেখেন সফট কাপড় নাকি একদম? ভাই একেবারে সফট। ভাই কাপড় এত গরম কেন ভাই? রানিং মাল নাকি? একেবারে নিউ আছে দেখেন।
হ্যাঁ এটা ছয়টা কালার,
আচ্ছা এখানে দেখেন এই যে ছয়টা কালার কই কই ভাই?
এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরেকটা কালার আছে দোকানে।
এই ছয়টা কালার, এগুলো হচ্ছে পর্সিয়ান নাকি?
জি জি এগুলো সব পর্সিয়ান দেখছেন, এটাও পর্সিয়ান, একই একই ডিজাইন
আচ্ছা এটাও পর্সিয়ান। আচ্ছা এগুলা কাপড় কিন্তু অনেক সফট হবে দেখেন, একেবারে প্রিমিয়াম কাপড় নাকি? রং কস কিছু যাবে না তো ভাই?
ইনশাল্লাহ ভাই, কিচ্ছু যাবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ
তৈয়ব টেক্সটাইল মানে গ্যারান্টি। আচ্ছা, আর এখানে কি করলেন? এখানে তো পুরো পাহাড় বানায় ফেলাইছেন ভাই।
ভাই। এগুলো আরি ভাই, এগুলো আরি, এগুলো যা দেখছেন সব তো টেক্সের ভাইরাল আরি,
হ্যাঁ, এটা মানে প্রতিবার আইসা দেখি যে ভরা আবার খালি হয়ে যায়, আবার ভরে নাকি?
সবই আপনাদের দোয়া।
মানে লোড এবং আনলোড। এটা কি ভাই?
দেখছেন এটা আরি কাজ, সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ,
দেখেন আরি, সম্পূর্ণ আরি। এই কাজটা কিন্তু আগে মানুষ হাতে করতো, এখন কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মেশিন।
সম্পূর্ণ এগুলো মেশিং এ
এটা কিন্তু হাতে করা এখন সম্ভব না, এত কাজ।
সম্ভব না ভাই, না না এত সম্ভব না, এটা অনেক কাজ।
আর সম্ভব হইলেও এত প্রোডাকশন সম্ভব না।
হ্যাঁ অবশ্যই ভাই।
রাইট? আচ্ছা এই যে দেখেন, আচ্ছা জি,
এই যে একটা ডিজাইন, এটা আবার আলাদা একটা ডিজাইন, আবার এটা আবার আরেকটা আলাদা ডিজাইন, হ্যাঁ আবার এটা আবার আরেকটা ডিজাইন।
এটা আবার আলাদা একটা ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর কাজ দেখেন, এটা আবার আরেকটা ডিজাইন,
মানে ভাই এত পরিমাণ কালেকশন আছে ভাই, যদি খুলে দেখাইতে যাই তাহলে মনে করেন একদিনও যদি আপনি ফুল ভিডিও করেন দেখানো পসিবল না।
দেখানো সম্ভব না। দেখেন কত ডিজাইন, এই যে দেখেন এখানে গোলাপ ডিজাইন, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে নাকি,
অভাব নাই ভাই, অভাব নাই। প্রচুর এই যে কফি কালার, অনেকে বলে কফি কালার পাওয়া যায় না, এই যে আরে ভাই কফি কালার তো টেক্সটাইলে কোন কালার নাই জিজ্ঞেস করতে হবে যে কোন কালার আপনাদের কাছে নাই, কোনটা আছে এটা জিজ্ঞেস করা যাবে না।
এ টু জেড। বা আপনি যত ডিজাইন দিবেন সেটাও সম্ভব।
ইনশাল্লাহ এত পরিমাণ আছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
যদি বলে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা পছন্দ হয়েছে, আমি কোথাও দেখেছি, সেটাও চাইলে করে নিতে পারবে।
হ্যাঁ ওটাও ইনশাল্লাহ ভাই, ওটাও দিতে পারবো।
পাঁচশো গজ, এক হাজার গজ বা দুইশো গজ
এক হাজার গজ, পাঁচ হাজার গজ, দশ হাজার গজ যা বলবে তাই করে দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব নাকি?
জি ভাই
অর্থাৎ যারা আরি কাজের মধ্যে নিতে চান এই কাজগুলো নিতে পারেন এবং এই ডিজাইনগুলো আপনারা নিয়ে থ্রি পিস বলেন শাড়িও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। এই যে এগুলো সব পর্ষিয়ান, এগুলো পর্ষিয়ান, এগুলো সব বিক্রি ভাই, অর্ডার, হ্যাঁ সব বিক্রি ভাই, সবই আপনার দোয়া।
আচ্ছা এগুলা কি পর্শিয়ানের মধ্যে? এগুলো সব হচ্ছে বিক্রি নাকি? দেখেন বান্ডিল ওয়াইজ চলে যাচ্ছে, এগুলো কিন্তু কাটিংও হয় নাই, বান্ডিল ওয়াইজ চলে যাচ্ছে নাকি?
এটা টু পিসের জন্য, এগুলো টু পিসের জন্যই নিচে।
শুধুমাত্র টু পিস, অনেক সফট একটা কাপড়, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন নাকি?
জি
এই যে এটা আচ্ছা, এটা আবার কেমন বাটিক ভাই?
এই যে এখানে আছে একটা বাটিক দেখছেন, হ্যাঁ এটার মধ্যে দেখছেন এটা বাটিক ভাই, হ্যাঁ বাটিক প্রিন্ট,
এটা তো আমার কাছে বাটিক মনে হয় না, আসলে বাটিক। দেখেন এটা একটা নতুন ডিজাইন বাটিক, এই যে দেখেন কালার হবে না, এগুলো সব কালার।
হ্যাঁ কালার হবে ভাই, হ্যাঁ এগারোটা কালার।
দেখেন এগারোটা কালার রয়েছে, এগুলো একেবারে নিউ একটা বাটিক, এটা কিন্তু এর আগে আমি নিজেও দেখি নাই।
হ্যাঁ
এই কালার দেখেন, এই যে কালার, হ্যাঁ খুব রেয়ার নাকি?
এটা এটা খুব রেয়ার, এটা খুব রেয়ার, এটা এত একটা দেখা যায় না, এটা অর্ডারই ছিল এই জন্য আর কি বানাইছি আমরা।
এটা দিয়েও সব সম্ভব নাকি?
ইনশাল্লাহ সব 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 সম্ভব, পাঞ্জাবি ফতুয়া সব।
Three piece, two piece, one piece সবই সম্ভব। যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, পাঞ্জাবি হতেও বানা যাবে।
হ্যাঁ আবার এখানে আছে এই যে ডিজিটাল,
এটা হলো এটা হলো ডিজিটালের মধ্যে, সব হলো টু পিসের মধ্যে।
এগুলো টু পিসের জন্য।
দেখেন কত সুন্দর, এই যে দেখেন এটা হলো টু পিসের মধ্যে না?
দেখছেন নূর ভাই, অনেকে বলে যে ভাই খুলে মাল দেখাই না কেন, ভাই এত পরিমাণ মাল ভাই খুলে দেখানো পসিবল না।
আচ্ছা আসলে এত এত কালেকশন, এই যে দেখেন এটা একদম ডিফারেন্ট একটা কালার দেখেন, মানে ডিজাইন গুলো খুবই ভালো লাগতেছে।
দেখছেন?
যাদের লাগবে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ
ওকে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কালার রয়েছে, এই একটা কালার এটার মধ্যে না, এই একটা কালার, এই একটা কালার, এগুলো বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ এটার মধ্যে
আরি তো এখানে অভাব নাই
এই যে এখানে দেখছেন ভাই, এগুলো যা দেখতেছেন সব সকালে আসছে।
এইগুলো, মানে দেখেন আরি কাজের এগুলো সব বান্ডিল ভাই।
হ্যাঁ আরি আছে, সিকোয়েন্স আছে। জি জি ভাই, এগুলো সব বান্ডিল ভাই।
এই এগুলো কাটিং করে মূলত স্যাম্পল হিসাবে রাখেন নাকি শোরুমে?
আর জি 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 ভাই, এগুলো আর কি এখান থেকে আমরা আর কি কাটিং করে আমরা দোকানে নিয়ে যাই।
দোকানে নিয়ে যান, কাস্টমারের লাগলে এখান থেকে প্যাকিং করে দিতে হবে।
আরো আসবে ভাই, আরো আসবে ভাই, সন্ধ্যার পর আরো আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আসেন, এই যে এগুলো দেখতেছেন, এই যে এটা একটা অর্ডারই ছিল দেখছেন।
এটা মানে কেউ যদি কারো পছন্দের ডিজাইন অর্ডার করতে চান তাও কিন্তু অর্ডার করতে পারবে নাকি?
হ্যাঁ এগুলো আমাদের কাজ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এটা কি কালেকশন?
এই যে এগুলো অর্ডারই ভাই, এটা অর্ডারই, জি এগুলো অর্ডারই।
অর্ডারই না, এগুলো চলে যাবে নাকি?
হ্যাঁ
আর এখানে তো বরাবরের মতো এই কালেকশন গুলো থাকে, মালাইকারি রয়েছে, ডিজিটাল রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে।
এগুলো থাকে সব সময়।
এবং এইখানে দেখেন এইটা আসলে পুরাতন, নতুন কিছু না, এটা কিন্তু পুরাতন একটা হিসেব, যেহেতু চলে আসছি গোডাউনে।
হ্যাঁ না এগুলো নতুন তো, এগুলো নতুন আসছে, নতুন আসছে উপরের গুলো
হ্যাঁ নতুন আছে নাকি? তবে গোডাউনে এভাবে করে থাকে, আপনাদের যত ধরনের কাপড় লাগবে ইনশাল্লাহ ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
দেওয়া সম্ভব। এই যে পর্শিয়ান গুলা, এই যে এটি সব অর্ডারই, এগুলো ভাই সব অর্ডারই ভাই, যেভাবে আসছে এভাবে চলে যাবে।
এই যে পর্শিয়ান, ভাই পর্শিয়ানে তো পুরো রোল চলে আসছে ভাই। হ্যাঁ এগুলো সব অর্ডারই। এটা কি বাটিক নাকি পর্শিয়ান?
হ্যাঁ এটা এটা বাটিক, পর্শিয়ানের মধ্যে বাটিক, বাটিক এটাও চলে যাবে, এটা একেবারে নতুন ভাই।
মানে পর্শিয়ানের মধ্যে বাটিক। এই কালেকশন গুলো একেবারে নতুন, যাদের লাগবে যোগাযোগ করবেন। আর এটি কি ভাই ডিজিটাল?
এগুলো সব ডিজিটাল ভাই, এগুলো সব আসছে ভাই, এগুলো সব রোল আসছে ফ্যাক্টরি থেকে, একবারে নতুন।
সব ডিজিটালের বান্ডিল। হ্যাঁ, এগুলো সব ডিজিটালের বান্ডিল দেখেন, ফ্যাক্টরি থেকে চলে আইছে।
তারপরে যে এটা ভাই চিকেন ভাই, এই চিকেনটা
আর এটা কি ভাই সাদা, এটা কি? এটা চিকেন। এই যে চিকেন তো আমরা দ্বিতীয় শোরুম থেকে বরাবর সবসময় দেখাই।
দেখছেন, কাজটা দেখেন, কাজটা দেখছেন।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কাজ ভাই, পুরো চমৎকার দেখেন সুতার মতো।
হ্যাঁ এটা অর্ডারই, এটা অর্ডারই, জি জি এগুলো অর্ডারই।
এটা অর্ডারই না চলে যাবে। আচ্ছা,
তারপরে যে এখানে দেখতে পারতেছেন এগুলো সবই পর্ষিয়ান, সব পর্ষিয়ান।
এগুলো সব হলো পর্ষিয়ান।
দেখছেন কাজটা, দেখছেন কি সফট, ধরলে বোঝা যাবে।
দেখেন সুপার একটা কালেকশন, একেবারে চমৎকার,
টু পিসের জন্য বেস্ট একটা, বেস্ট, একবারে বেস্টের উপরে বেস্ট।
বেস্ট কালেকশন। যারা মিনি গার্মেন্টস দিতে চান অবশ্যই
আর এই যে এগুলো, এগুলো সব দেখতেছেন ইন্ডিয়ান সিকোয়েন্স, সব ইন্ডিয়ান সিকোয়েন্স।
এগুলো সব ইন্ডিয়ান সিকোয়েন্স, যেগুলো আমরা সামনে থেকে দেখাই আসছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো সবই ইন্ডিয়ান সিকোয়েন্স, সব বান্ডিল সব।
এই সব হলো বান্ডিল নাকি? আর এটা কি এগুলা?
এগুলো ভাই সব ডিজিটাল প্রিন্ট ভাই, দেখছেন কত সফট।
এগুলো সব ডিজিটাল ভাই, এগুলা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ টু পিসের জন্য বেস্ট
এটা শুধু ডিজিটাল, যারা নিতে চান শুধু ডিজিটাল।
ডিজিটাল, জি এটা অলওয়েজ সব বানাতে পারবে, হেজাব বলবেন, হ্যাঁ হেজাব, তারপর আপনার টু পিস ওয়ান পিস সব আর কি পসিবল, এটা দিয়ে সব সম্ভব।
এই যে দেখেন ডিজিটাল নাকি, সব সম্ভব।
এটা এমন একটা ডিজাইন,
যাদের ভাই মিনি গার্মেন্টস আছে, যদি আপনাদের সাথে অর্থাৎ তৈয়ব টেক্সটাইলের সাথে তৈয়ব ভাইয়ের সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ সে চাইলে সব ধরনের কালেকশন নিতে পারবে।
সব ধরনের কালেকশন উনি নিতে পারবে। প্লাস ওনার ব্যবসা কিভাবে আগানো যায় আমরা সুপরামর্শ দিব ইনশাল্লাহ। আর ইভেন আমাদের অনেক ছোট ছোট গার্মেন্টস আছে যে ওনারা আমাদের থেকে আর কি এই ই নিয়ে আপনার এই যে আইডিয়া নিয়ে ওনারা ব্যবসা শুরু করতেছে, ইনশাল্লাহ ওনারা সফল হয়েছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, ইসলামপুর গুলশানারা সিটির দ্বিতীয় তলায় আমাদের দুইটা শোরুমে ওখানে। তো যদি আপনারা যদি নাও আর কি চিনেন তাহলে আহসান মঞ্জিলের সামনে এসে যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে যদি আপনারা ফোন দেন ইনশাল্লাহ আমরা ওখান থেকে আপনাকে রিসিভ করব। আর যদি আপনারা যদি না আসতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেখাবো। ইনশাল্লাহ কুরিয়ার কুরিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা দেওয়ার মতো ব্যবস্থা রেখেছি।
রেডি ভাই, রেডি।
নূর ভাই, এটা হলো আমাদের মেসার্স তৈয়ব টেক্সটাইলের দ্বিতীয় শোরুম। আপনারা নাম্বারে ফোন দিয়ে এখানে সরাসরি চলে আসলেও পারবেন।
আচ্ছা,
এই যে আরি কাজ ভাই, দেখছেন সব ডিজিটাল আরি ভাই।
এটা কি সব ডিজিটাল? ডিজিটাল আরি, হ্যাঁ, অসম্ভব সুন্দর কালেকশন ডিজিটাল আরির মধ্যে।
হ্যাঁ তৈয়ব টেক্সটাইলে আরির অভাব নাই ভাই, ফুল ডিজিটাল ভাই, ফুল।
আচ্ছা,
তারপরে যে দেখেন কালারটা, এটা ওয়ান পিসের জন্য বেস্ট, বেস্ট কালেকশন এটা ওয়ান পিসের জন্য বেস্ট।
এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার দেখেন, বেস্ট কালেকশন নাকি? এই একটা কালার আছে, এটা কি ফেরোজা কালার না?
হ্যাঁ হ্যাঁ এটা ফিরোজা, দেখছেন কালারটা, মানে ভাই এত পরিমাণ, এই যে দেখছেন এটার কালার গুলা, এই যে এই এই পর্যন্ত কালার এটা, এই যে সব কালার, এই যে বাঙ্গি কালার আছে এখানে, এখানে বিস্কিট কালার আছে, সাদা কালার আছে, হ্যাঁ এক ডিজাইনের কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইনের অসংখ্য কালার, এত পরি এত পরিমাণ কালার আছে ভাই, এগুলো ভাই দেখানো পসিবল না।
এটা কি ফেরোজা বলে? আচ্ছা, খুবই সুন্দর, যেমন ডিজিটাল প্রিন্ট তেমন কাজ দেখেন। এগুলো কি সব, এই যে দেখেন এগুলো হচ্ছে, এটা হলো এক ডিজাইনের কালার, অর্থাৎ এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে এরকম ভিন্ন ভিন্ন ডিজাইন এবং কালার রয়েছে।
যে দেখছেন এত পরিমাণ, প্রতিটা মাল যদি আমি খুলে দেখাইতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, একটা ভিডিওতে করা পসিবল না
এই ডিজিটাল মালগুলো দিয়ে কি কি তৈরি করতে পারবে ভাই?
ভাই। এটা ওয়ান পিসের জন্য।
ওয়ান পিসের জন্য না?
হ্যাঁ
ওয়ান পিসের জন্য বেস্ট কালেকশন দেখেন এগুলো নাকি, অনেকে থ্রি পিসও পরে আসলে।
হ্যাঁ জি, এই যে ডিজিটাল আছে এখানে, এটা হলো ডিজিটাল,
ওকে, তারপরে এটা ডিজিটাল, শুধু ডিজিটাল যারা নিতে চান, অনলি ডিজিটাল, এর মধ্যে কোনো সেলাই থাকবে না, অনলি ডিজিটাল যারা নিতে চান।
কিচ্ছু থাকবে না এটা।
এখানে আছে সিকোয়েন্সের মধ্যে,
আচ্ছা, এখানে আছে এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে কাজটা দেখেন, ফুল বডি কাজ করা দেখেন।
দেখছেন কাজটা, ফুল বডি সিকোয়েন্সের কাজ ভাই, ফুল বডি সিকোয়েন্সের কাজ।
আচ্ছা,
তারপর এই যে এখানে আছে আবার পর্শিয়ান, এটা নতুন আসছে, আজকে আসছে।
এটা হলো নতুন পর্শিয়ানের মধ্যে।
হ্যাঁ, এটা টু পিসের জন্য, এই এগুলো টু পিসের জন্য।
আচ্ছা, এগুলো টু পিসের জন্য অনেক সুন্দর।
দেখছেন, দেখছেন কালারটা দেখছেন ভাই, অনেকটা আনকমন কালার।
যারা একটু ডিপ কালার চায় আর কি, আনকমন, ছয়টা কালার পেয়ে একেবারে স্ট্যান্ডার্ড।
জি, ছয়টা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
এগুলো পরলে খুবই সুন্দর লাগবে এবং চমৎকার রানিং আইটেম এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এই যে বাটিক আছে, বাটিকের মধ্যে এটা হলো বাটিক।
এটা হলো বাটিকের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা বাটিক।
আচ্ছা, এগুলো যা আছে এগুলো সব হচ্ছে বাটিক, অর্থাৎ বাটিকের জন্য অন্য কোথাও যেতে হবে না, চলে আসবেন এখানে।
এই যে এগুলো যা দেখতেছেন সব বাটিক। হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে এই যে হেজাবের জন্য নতুন আসছে যে নাকফুল, হ্যাঁ একবারে নতুন এটা, দেখছেন ফুল বডি নাকফুলের।
হিজাবের জন্য নতুন আসছে না, নাক ফুল দেখেন, অস্থির একটা কালেকশন না?
হ্যাঁ দেখছেন এটার কালার গুলো দেখেন, চোদ্দটা কালার, এই যে
আচ্ছা, কালারগুলো কোনগুলো হবে? এগুলো সব কালার। ওয়াও, দেখেন যারা জুরি প্রিন্ট নাক ফুলের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন।
চোদ্দটা কালার, এখানেও আছে আরো কালার।
এখানে আরো হিউজ পরিমাণ কালার রয়েছে। যারা হিজাব অথবা সুন্নতি পোশাক এটা দিয়ে তৈরি করতে পারবে নাকি?
জি, তারপরে এই যে জরি কটনের মধ্যে মালাইকারি, এটার মধ্যে যে হ্যাঁ এটার মধ্যেও তেরোটা কালার, তেরোটা কালার।
আচ্ছা, এগুলো হলো মালাইকারি। এই সেই মালাইকারি দেখেন, খুব রানিং একটা আইটেম, অনেক সুন্দর কাপড়। এটার মধ্যে তেরোটা কালার।
জি, এটার কালার গুলো হচ্ছে যে
এটা হচ্ছে কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এগুলো সবই কালার। স্ক্রিনশট দিয়ে হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওটার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বিস্তারিত বলে দিব তখন।
ওকে,
তারপরে যে এটা আছে জরি কটনের মধ্যে, তারপরে যে ছোট প্রিন্টের মধ্যে আছে এই যে এটা আবার, এটা অর্গেন্ডি, এগুলো সবই অর্গেন্ডি, সব অর্গেন্ডি।
এটা হলো জরি কটনের মধ্যে। আচ্ছা, এগুলো সবই হলো অর্গেন্ডি, অর্থাৎ এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হলো অর্গেন্ডির মধ্যে নাকি?
ছোট প্রিন্টের মধ্যে এগুলো যা দেখতেছেন সব অর্গেন্ডি, সব অর্গেন্ডি, সবই অর্গেন্ডি। এগুলো যা দেখতে পারতেছেন সব অর্গেন্ডি, দেখছেন
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, এগুলো হলো অর্গেন্ডির মধ্যে।
এগুলো সবই অর্গেন্ডি।
এই যে অর্গেন্ডি কাপড়গুলো ভাই, এগুলো দিয়ে মোটামুটি যারা আসলে মিনি গার্মেন্টস রয়েছে তারা মূলত এগুলো নিয়ে থাকে।
মিনি গার্মেন্টস, হ্যাঁ এগুলো নিচ্ছে আমাদের থেকেই নিচ্ছে ওনারা।
আচ্ছা আচ্ছা, আড়াই হাত পানার মধ্যে এগুলো আপনারা নিতে পারবেন, সবই আড়াই হাত পানা।
তারপর সব সবই আর হাত পানা আমাদের দোকানে। জি দেখছেন
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো ভাই যা দেখতেছেন এগুলো সব আজকে সেল করছি।
ভাই এগুলা কি বান্ডিল বান্ধা ভাই,
এগুলো ভাই ওই যে বললাম না গার্মেন্টস এর জন্য নিচ্ছে এগুলা।
সেল হয়ে গেছে নাকি?
জি চিটাগাঙ্গে সব, এই যে দেখছেন সবই বান্ডিল।
আচ্ছা, এগুলো কিন্তু চলে যাবে। এই যে দেখেন, এই যে এভাবে করে বান্ডিল করে ভাইরা কিন্তু প্রোডাক্ট গুলো দিয়ে থাকে, এগুলো চলে যাবে।
এই যে এখানেও রাখা আছে, এগুলো আবার জরি কটন সব, এগুলো সব চলে যাবে, এগুলো সব বিক্রি আর একটু পরে চলে যাবে।
আচ্ছা, ওকে,
আরো কিছু ছিল এগুলো সব আবার এখানে আছে বল প্রিন্টের মধ্যে।
এখানে বল প্রিন্টের মধ্যে অসংখ্য কালেকশন আছে, ছোট বড় অনেকগুলো বল প্রিন্ট কাপড় রয়েছে এখানে দেখেন।
হ্যাঁ এই যে এখানে সবই বল প্রিন্ট, সব বল প্রিন্ট, লাইট কালার তো সব লাইট কালার।
এগুলো হচ্ছে সব বল প্রিন্টের মধ্যে, যাদের বল প্রিন্ট লাগবে তারা নিতে পারবেন আপনারা।
এখানেও কিছু আরই রাখা আছে আপনার, আমরা তো ওখানে দেখাইছিলাম বান্ডিল, তো ওখান থেকে আর কি আমরা আর কি ছোট ছোট করে নিয়ে আসি এখানে ডিসপ্লে করার জন্য।
বান্ডিল
দেখছেন এগুলো সবই আর কি আরি কাজ।
শোরুমে আসলে এগুলো দেখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে নূর ভাই এখানে যা দেখতেছেন এই যে সব অর্গেন্ডি, যে এটা একটা নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন নতুন ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ এটাও নতুন ডিজাইন, কফি কালার। তারপরে যে এটা আছে স্টেপের মধ্যে, স্টেপ বডির মধ্যে, জি
স্টেপের মধ্যে, স্টেপ বোর্ডের মধ্যে এগুলো নিতে পারেন। খুব রানিং আইটেম এবং খুব সুন্দর দেখতে দেখেন।
টপের মধ্যে এটা আবার, এটা টপ, হ্যাঁ টপ ডিজাইনটা অনেকে চায়।
এটা হলো টপের মধ্যে।
এই যে এগুলো সবই কালার, এগুলো সব
আচ্ছা, টপ ডিজাইনটা চাই। এগুলো হচ্ছে সব হচ্ছে টপের কালার নাকি?
কালার। জি, আর এগুলো সব আপনার এই যে এটা হিজাবের জন্য, এটা হিজাবের, হিজাব, হ্যাঁ বাচ্চাদের ড্রেস।
আচ্ছা, এগুলো কিন্তু এই একটা কালার ডিজাইন, এটা হলো হিজাবের জন্য। যারা হিজাব তৈরি করবেন তারা এগুলো নিতে পারেন।
অনেকে কিন্তু এখান থেকে আসলে নিয়ে তারা বিজনেস করে। আসলে আফসানের মধ্যে আফসান প্রিন্ট নাকি?
তারপরে যে আফসানের মধ্যে অনেকে বলে, এটা হলো আফসানের মধ্যে, হ্যাঁ ফুল আফসান প্রিন্ট।
আফসান প্রিন্টের মধ্যে আপনারা এগুলো নিতে পারেন। ওকে,
আর এগুলো হচ্ছে বল প্রিন্ট, সব বল প্রিন্ট।
এগুলো হচ্ছে বল প্রিন্ট, এগুলো সব হচ্ছে বল।
হ্যাঁ, বলের কালার কাছে যখন আসে আর কাপড় নেবার জন্য তখন আর কি আমরা এই যে এগুলো আর কি চিহ্ন দিয়ে রাখি আর কি। এটা হ্যাঁ, এটা একজন নিচে, উনি নিচে বিশ গজ কাটান, তারপরে এই যে এটা আবার নিচে পঁচিশ গজ, এটা পঁচিশ গজ করে কাটবো, এটা আবার নিচে চল্লিশ গজ।
এভাবে। আচ্ছা আচ্ছা,
তো আমরা এগুলো আর কি স্টিকার মেরে আর কি আমরা মার্ক করে রাখি যে
চল্লিশ গজ। মানে কেউ যদি ভিডিও কল দিয়ে আপনাদেরকে বলে যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, আপনাদের সুবিধার্থে কাটিং করবেন, এই জন্য আপনারা এই স্টিকার গুলো মেরে রাখেন নাকি?
হ্যাঁ জি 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 মেরে রাখি, নাহলে তো ভাই সুবিধা না ভাই, অনেক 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 আসবে বুঝেন নাই তো, এতগুলো তো আর কি আমাদের তো আর কি নলেজে থাকবে না, তো এই জন্য আর কি স্টিকার মেরে রাখি।
আচ্ছা।
যারা ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা আপনারা না আসতে পারেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তৈয়ব টেক্সটাইল একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ আপনারা আসবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের জন্য দিব।